বিগত 26 জন শহীদের জানাজা সন্ধি আমরা আপনার দরবারে হাত তুলেছিলাম ลําপুন আরাमीन সেদিন আমরা এক ভোরের আভাস পেয়েছিলাম আপনার কাছে আমরা গায়মনোবাক্যে দিয়েছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আপনি ভুরকে আজকে এই ভোরকে আপনি দিনের আলোতে রূপান্তরিত করেন ลําপুন আরাमीन আপনার দয়ায় আপনার খাস রহমতে আমরা পাঁচ আগস্টকে সেই দুপুর পেয়েছিলাম রব্বুল আলমিন আমরা একটি নতুন দিন পেয়েছিলাম কিন্তু সেই দিনের পর সেই দিনের শত্রু যারা অন্ধকারের ধ্বজাধারীরা আল্লাহ এখন পর্যন্ত আমাদের বিপদকে ষড়যন্ত্র করে যাচ্ছে এই দেশকে এই দেশের মানুষকে এই দেশের হিন্দু মুসলিম নির্বিশেষে আবহাওয়ার জনতাকে তারা পরাজিত দেখতে চায় আল্লাহ রব্বুল আলমিন তারা কখনো সরই দেশদ্রোহিতা এই নির্দেশিত হয় কখনো সরাসরি তারা দেশদ্রোহিতা করে আবার কখনো তারা এই হিন্দুত্ববাদী এই ভারতের মোদির যে শক্তি সেই মোদির পিঠে সওয়ার হয়ে তারা এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে রব্বুল আলমিন রব্বুল আলমিন আজকে আমাদের এক ভাই গতকাল রাষ্ট্রপক্ষের আইনজীবী হয়ে তিনি এই উগ্র উগ্রবাদী হিন্দুত্ববাদী শক্তির হাতে শহীদ হয়েছেন সহ্য আলমিন এই জন্য আমরা জীবন মানুষ এই বাংলাদেশ দেখার জন্য শহীদ হয়নি আলমিন আজকে এই পতিত ফাঁসিবাদের শক্তি যারা আজকে হিন্দুত্ববাদী শক্তির পিঠে সহার হয়ে এই বাংলাদেশকে ধ্বংস করতে যাচ্ছে আপনি তাদের হাতকে ধ্বংস করেছেন যেভাবে আপনি আবুল হাবের হাতকে ধ্বংস করেছেন আপনি এই পতিত ফাঁসিবাদের হাতকে ধ্বংস করে দেন এই হিন্দুত্ববাদীদের হাতকে ধ্বংস করে দেন এই ষড়যন্ত্রকারী শক্তি আপনি ধ্বংস করে দেন রব্বুল আলামিন আমাদেরকে শক্তি দেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য দেন এই বিশাল ভিন্ন এই যে ষড়যন্ত্রকারী শক্তি তাদের বিরুদ্ধে লড়বার এই বাংলাদেশের মানুষকে রক্ষা করবার এই বাংলাদেশের প্রতিটা মুসলমানকে রক্ষা করবার এই বাংলাদেশের প্রতিটা হিন্দুদেরকে রক্ষা করবার এই বাংলাদেশের প্রতিটা খ্রিস্টানকে রক্ষা করবার তৌফিক আমাদেরকে দেন যেই ভারতীয় হিন্দুত্ববাদী শক্তি যাদের হাতে খোদ হিন্দুরাও উধিয়ে অপসরাত যাদের হাতে মুসলমানরা নিরাপত্তা যারা পুরো ভারতের মুসলমান খ্রিস্টান এমনকি হিন্দুদের একটি বিরাট অংশ জীবনকে যারা জাহান নাম বানিয়ে রেখেছে তারা আজকে বাংলাদেশে শকুনের দৃষ্টি দিচ্ছে আপনি তাদের এই চোখে উপরে ফেলুন আমাদেরকে শক্তি দেন যেন আমরা তাদের তাদের এই হাতকে তাদের এই ভিন্ন ষড়যন্ত্রের হাতকে আমরা ধ্বংস করে দিতে পারি আল্লাহ আপনি আমাদেরকে শক্তি দেন আপনারা আমাদেরকে একতা তাদের শক্তি দান করেন আমাদেরকে ধৈর্য ধারণ করে দান করেন আর আমাদের শত্রুদেরকে যেন বোঝা বোঝা